সিরিজে ভোল্টেজটা কী হবে? ভোল্টেজটা কিন্তু ভাগ হবে। অর্থাৎ আপনি যে টোটাল ভোল্টেজটা দিলেন, এই টোটাল ভোল্টেজটা আপনি যে কয়টা কম্পোনেন্ট লাগান না কেন, ওই কম্পোনেন্টগুলো ভাগ করে নেবে। তাহলে এই টোটাল ভোল্টেজটা আমরা বলতে পারি V1 resistance R1 যেটা ভাগ করলো সেটা V1, R2 যেটা ভাগ করলো সেটা V2, R3 যেটা ভাগ করলো সেটাকে আমরা বলতে পারি V3। তাহলে আমি কিন্তু এই টোটাল ভোল্টেজ is equal to বলতে পারি V1, V2, V3 এই তিনটার যোগফল। এখানে যদি আরও ভোল্টেজ থাকতো, অর্থাৎ আরও রেজিস্ট্যান্স থাকলো, তখন কিন্তু চাইতো V4, V5, V6, V7 এভাবে। এই কারণে আমরা দিতে পারি যে VT is equal to V1 plus V2 plus V3 plus VN। VN দেওয়ার কারণ কি, এন সংখ্যক পর্যন্ত যত দূর এভাবে যাবে প্রত্যেকটা এভাবে যোগ হবে। তাহলে আমরা এইখানে কিন্তু এর আগে প্রমাণ করছি V is equal to IR একটা প্রমাণ করছিলাম, মনে আছে? চতুর্থ অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ প্রমাণ করছিলাম V is equal to IR। এখন এই ভিটি মানে কি, IT R T, IR, যেহেতু এখানে টি আছে।